এবং তোমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন বা যারা দুস্থ নন এ ধরনের মানুষদেরকে খাওয়াও হাদিয়া দাও এবং যারা দুস্থ অসহায় গরিব মানুষ তাদেরকে দান করো এ আয়াত থেকে তিনটি ভাগ করার ব্যাপারে একটি নির্দেশনা পাওয়া যায় ইঙ্গিত পাওয়া যায় সেজন্য বেশিরভাগ ওলামায়করাম বলেছেন কোরবানের পশুর গোশতকে তিন ভাগে ভাগ করা মোস্তাহাব এবং উত্তম যারা এক ভাগ নিজের জন্য রাখবেন আরেক ভাগ প্রতিবেশী বন্ধুবান্ধব আত্মীয় স্বজন তাদেরকে খাওয়াবেন আরেক ভাগ গরিব এবং অভাবী মানুষদেরকে দিবেন কেউ যদি তিন ভাগ রূপে না করতে পারেন নিজের ভাগে একটু বেশি রয়ে গেল দানটা একটু কম করলেন তাহলে সেক্ষেত্রে কোনো প্রকার সমস্যা নেই এর জন্য চিন্তিত হওয়ার কোনো কারণ নেই কারণ পুঙ্খানুপুঙ্খরূপে তিন ভাগে ভাগ করাটা কোনো আবশ্যক বিষয় নয় আপনি অনুমান করে তিন ভাগে ভাগ করতে পারেন অথবা দুই ভাগেও ভাগ করতে পারেন অথবা ভাগ নাও করতে পারেন কিছু দিলেন আর বেশিরভাগ রেখে দিলেন বা বেশিরভাগ দিয়ে দিলেন সামান্য কিছু রেখে দিলেন সেই স্বাধীনতাও আপনার রয়েছে যার কারণে কয় ভাগে ভাগ করব সেটা পুঙ্খানুপুঙ্খরূপে হলো কি না সে বিষয়গুলো নিয়ে আমাদের দুশ্চিন্তা করবার কোনো কারণ নেই এ প্রসঙ্গে আরেকটি আর আমাদের জানা দরকার তা হলো আমরা যারা কোরবানির গোস্ত রেখে দিব বা নিজেরা খাওয়ার জন্য রাখবো সেই কোরবানির গোস্তগুলোকে তিন দিনের বেশি রাখা যায় আছে কি না এ নিয়ে একটি ধোঁয়াঁস আমাদের সমাজে আছে মূলত সোহেবুখারের একটি হাদিস থেকে এরকম একটা নির্দেশনা পাওয়া যায় যেখানে নবী সালাম তিন দিনের বেশি রেখে কোরবানি পশুর গোষ্ঠ খেতে নিষেধ করেছেন কিন্তু সেই নিষেধাজ্ঞাটি পরবর্তীতে তিরমিজি এবং আর হাদিসের কিতাবে বর্ণিত বিশুদ্ধ একটি হাদিস দ্বারা রহিত হয়েছে নবী আলিসাল্লাম পরিষ্কারভাবে আগের সে বিধানের রহিত হওয়ার বিষয়টি জানিয়েছেন যার কারণে তিন দিনের বেশি যদি কেউ রেখে খেতে চান কোরবানি গোষ্ঠ তাহলে সেটি সম্পূর্ণরূপে এখন জায়েজ রয়েছে এবং এটা নিয়েও কোনো প্রকার বিভ্রান্তিতে থাকার কোনো কারণ নেই অতএব কোরবানের পশুর গোষ্ঠ আমরা তিন ভাগে ভাগ করার চেষ্টা করব অনুমান করে করলেই ইনশাআল্লাহ আল্লাহ মুস্তাহাবের উপর আমল হয়ে যাবে